তিলক বর্মা যদি গতকালকে ব্যাটিংয়ে না থাকতো ইংল্যান্ডের সাথে, তাহলে কি হতো, ইন্ডিয়ার কি হতো তাহলে? মানে পুরো ম্যাচটা হেরে যেত, মানে সবাই আউট হয়ে গেছে, কেউ আর রান করতে পারতে পারে নাই। অভিষেক শর্মা এবং কি হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন কেউ পারে নাই, সবাই আউট। তো সেই জায়গায় তিলক বর্মা যদি স্ট্রাইকে না থাকতো, মাঠে না থাকতো, এবং কি লাস্টে যদি রবি বিষ্ণু তার সাথে ভালো ব্যাটিং না করতো, সব মিলিয়ে মানে কি একটা ম্যাচ জিতে গেল, অবিশ্বাস্য ম্যাচ। ইংল্যান্ডকে মানে গরম মাটিতে টানা দুইটা ম্যাচ হারাই দিল ইন্ডিয়া, কি অবিশ্বাস্য, মানে দেখার মতো একটা ম্যাচ ছিল। তিলক বর্মা সত্তর রানের দুর্দান্ত একটা ইনিংস খেলছে, তো মানে আস্তে করে ম্যাচটা জিতে গেছে। আর গত ম্যাচে, এর আগের আগের প্রথম ম্যাচে ইংল্যান্ড একশো তিরিশ রান নিছে এবং সব উইকেট গুটিয়ে গেছে, তাদেরকে রান বেশি করতে পারে নাই, তো সেই ম্যাচটা হেরে গেছে, সহজ একটা জয় পাইছে ইন্ডিয়া, সেটা কোনো ম্যাচ না। এবং কি গতকালকে ইংল্যান্ডও ভালো ব্যাটিং করছে, তারা একশো সত্তর রানের কাছাকাছি একটা রান তৈরি করছে, একশো সাতষট্টি রান টার্গেট দিছে। তো সেখানে জবাবে নেমে ব্যাটিংয়ে নেমে টি টোয়েন্টি ম্যাচে উইকেট যাবে এটা স্বাভাবিক। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা প্রথমে শর্ট কয়টা দিয়ে আস্তে করে রান আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, তো কেউ বড় একটা ইনিংস খেলতে পারে না। সে সেখানে তিলক বর্মা ব্যাটিংয়ে নেমে কি দুর্দান্ত এবং কি ঠান্ডা মেজাজে অবিশ্বাস্য একটা ইনিংস খেলছে। লাস্টে কিন্তু সে শর্ট খেলে নাই, ছয় মারা নাই, চারও মারা নাই, রান নিছে, ঠেকে ঠেকে রান নিয়ে আসতে করে ম্যাচটা জয় হয়ে গেছে, জিতে গেছে। মানে টান টান উত্তেজনার একটা ম্যাচ ছিল গতকালকে, কি দুর্দান্ত। লাস্টে এক ওভার ছয় রান লাগে আর কি, এটা তো কোনো ব্যাপার না জিতা। তো সেখানে আসতে করে তিলক বর্মা ম্যাচটা জিতিয়ে দিল, দুর্দান্ত অবিশ্বাস্য। এবং কি দুই এক দুই শূন্য ব্যবধানে এগিয়ে রইল ইন্ডিয়া। তো ইংল্যান্ড আরেকটা ম্যাচ যদি হেরে যায় তাহলে সিরিজ শেষ, সিরিজ জিতে যাবে ইন্ডিয়া। তো ইংল্যান্ডের সিরিজ বাঁচাতে হলে তৃতীয় ম্যাচটা, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা জেতাতে হবে, যেভাবে হোক তাদেরকে জেতাতে হবে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা এখন ইন্ডিয়া জিতে গেলে সিরিজ শেষ, মানে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে দুইটা জিতে গেল ইন্ডিয়া, আর একটা জিতলে সিরিজটা তাদের হয়ে যাবে। এই হলো অবস্থা ইংল্যান্ডের। গরম মাটিতে তাদেরকে পুরো অবস্থা খারাপ করে দিছে, কি খেলাটা দিল ইন্ডিয়া। ইংল্যান্ডের কটা মিস হয়েছে, একটা নো বল দিছে তারা, এবং কি বাইফোর একটা হয়ে গেছে, তারপর যাই ক্যাচ একটা ছেড়ে দিছে। সব মিলিয়ে তাদের ফিল্ডিংটা তেমন একটা ভালো ছিল না। ফিল্ডিং মানে তারা রান কয়টা বেশি দিয়ে দিছে, এক বলে দিয়েছে তারা ছয় রান বিনা ছয় মেরে, তো সেখানে তাদের রানটা বেশি দিয়ে দিয়েছে লাস্টে। আর তার সাথে তিলক বর্মা ছিল স্ট্রাইকে। সব মিলিয়ে তারা মানে কোনোভাবে তাদের সাথে ইন্ডিয়ার সাথে পেরে উঠতে পারে নাই, নাহলে ম্যাচটা কিন্তু ইজি ইংল্যান্ড যে জেতার একটা ম্যাচ ছিল, সেখানে ইন্ডিয়া জিতে গেল। এটা মানা যায়, এটা ভাবা যায়, মানে অবিশ্বাস্য একটা ম্যাচ জিতে গেল ইন্ডিয়া। আসলে কোনোভাবে তারা হারতে চায় না, টি টোয়েন্টি সেরা ক্রিকেট টিম এখন ইন্ডিয়া, এটাই বোঝা যাচ্ছে যা অবস্থা। এবং ইংল্যান্ড পুরো অসহায় হয়ে গেছে, মানে টানা দুইটা ম্যাচ হেরে তারা এখন অনেক চাপের মুখে আছে। এবার তাদের লাস্ট ম্যাচটা জিততে, তৃতীয় তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা জিততে তাদের এখন কষ্ট হয়ে যাবে, মানে ম্যাচ এখন বাঁচা মরার লড়াই হবে তৃতীয় ম্যাচ, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, কারণ সেটা হারলে তো সিরিজটা জিতে যাবে, সিরিজ সিরিজ হয়ে যাবে ইন্ডিয়ার, সেখানে তাদেরকে জিততে হবে যেভাবে হোক।